ওয়াকফ বিল মানব না, দখল করতে দেব না। ওয়াকফ বিল মানব না, দখল করতে দেব না। মানি না, মানব না, ওয়াকফ বিল মানব না। ওয়াকফ বিল মানব না, দখল করতে দেব না। মানি না, মানব না, ওয়াকফ বিল মানব না। মোদি তুমি যতই বলো ওয়াকফ বিল মানব না, গোরস্থানের জায়গা মোরা দখল করতে দেব না। মোদি তুমি যতই বলো ওয়াকফ বিল মানব না, গোরস্থানের জায়গা মোরা দখল করতে দেব না। মোদি তুমি যতই ওয়াকফ বিল পাশ করে দাও না, মানি না, মানব না, ওয়াকফ বিল মানব না। মোদি তুমি যতই ওয়াকফ বিল পাশ করে দাও না, মানি না, মানব না, ওয়াকফ বিল মানব না। আল্লাহর ঘর মসজিদগুলো কেন ছিনিয়ে নিবি বল? আল্লাহ তোদের ছাড়বে না কো, কেন হয় না তোদের ভয়? আল্লাহর ঘর মসজিদগুলো কেন ছিনিয়ে নিবি বল? আল্লাহ তোদের ছাড়বে না কো, কেন হয় না তোদের ভয়? গোরস্থানের জায়গা মোরা দখল করতে দেব না, মানি না, মানব না, ওয়াকফ বিল মানব না। মানিনি, মানব না, ওয়াকফ বিল মানব না। জেগে ওঠো মুসলমান, ঘুমিয়ে আর থেকো না। জেগে ওঠো মুসলমান, ঘুমিয়ে আর থেকো না। মোদের দেহে থাকতে প্রাণ ছিনিয়ে নিতে দেব না। যুদ্ধ মোরা করতে রাজি, পিছু মোরা হব না। মানি না, মানব না, ওয়াকফ বিল মানব না। জেগে ওঠো মুসলমান, ঘুমিয়ে আর থাকো না। মোদের দেহে থাকতে প্রাণ ছিনিয়ে নিতে দেব না। যুদ্ধ মোরা করতে রাজি, পিছু মোরা হব না। মানি না, মানব না, ওয়াকফ বিল মানব না। ওয়াকফ বিল মানব না, দখল করতে দেব না। মানি না, মানব না, ওয়াকফ বিল মানব না।